بسم الله الرحمن الرحيم।
পরিবেশনায় ও পরিচালনায় Dig Diganta.
منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه التوحيد। সকলে জবান খুলে একসাথে পড়ে নি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। الله أكبر। بسم الله الرحمن الرحيم। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم জোরে জোরে নবীর মাতোয়ালা হয়ে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হাবিবানা মাওলানা মুহাম্মদ তাই ফের কথা ভেবে কাঁদে শুধু দুনয়ন, তাই ফের কথা ভেবে কাঁদে শুধু দুনয়ন, এমন দরদি পেতে কাঁদে মন খান। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনার সামনে আগে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাসাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। তায়েফের মাটি ধন্য তুমি ধন্য, বিশ্ব নবীর কদম চুমি। বালাগালুলা বেকামালিহি কাসাফুদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ। একজনও চুপ থাকবেন না, জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকির করবে যারা, আল্লাহর জিকির করবে যারা, আল্লাহর বন্ধু হবে তারা, আল্লাহর বন্ধু হবে যারা, আল্লাহর জান্নাত পাবে তারা। লা ইলাহা, জোরে।